যে শহরে পাঁচশো টাকা দিলে দেহের স্বাদ মিটানো যায়, সেই শহরে আমি তোমাকে পাগলের মতো বেসেছিলাম ভালো। তুমি বলো আমি দেহের লোভী, তোমাকে ভালোবাসি বলে ফিরেও তাকাইনি, দেহ নিয়ে অনেকে এসেছিল। তোমাকে চুমু খাওয়া জড়িয়ে ধরা তো দূরের কথা, হাতে হাত ধরে হাঁটার স্বপ্ন দেখতাম আমি। আমি নাকি তোমাকে নষ্ট বানাতে চাই, মিথ্যে অজুহাত দিয়ে ছেড়ে গেলে তুমি। ভালোবাসি তোমায়, তোমার দেহের স্বাদ নেবার ইচ্ছা যদি আমার থাকতো, বরকা নয় বলতাম কোমর বের করে পরে এসো শাড়ি। টাকার বিনিময়ে কত দেহ বিক্রি হয়, টাকা দিয়ে কিনে নিতাম এক ডজন নারী। তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লজ্জা হতো আমার, আর তুমি বলছো তোমাকে নাকি আমি খারাপ চোখে দেখি। যে শহরে দুই দিনের ভালোবাসা বিছানা অবধি চলে যায়, সেইখানে আমি তোমাকে এখন অবধি চুমু খাইনি। যেই শহরে ভালোবাসা প্রমাণ দিতে প্রেমিক প্রেমিকারা বিছানা অবধি চলে যায়, সেই শহরে আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছি, এখন অবধি তোমার ফেসবুকের পাসওয়ার্ডটাও জানতে চাইনি। আমি তোমাকে কোনোদিন ভিডিও কলে তোমার দেহ দেখাতে বলিনি। এই যুগের ভালোবাসা শুধু ভিডিও কলেই নয়, রাত কাটাতেও বাদ রাখিনি। তুমি বলেছ সব ছেলেরাই এক, সব ছেলেরাই দেহের পাগল, এই কথাটাও তোমার মুখ থেকে শুনেছি। সত্যি বলছি, তোমাকে নিয়ে আজ অব্দি খারাপ চিন্তা ভাবনাও করিনি, তোমাকে ঘরের বউ বানাবো এটাই ভেবেছি। টাকার কাছে বিক্রি হয় নারী, আমি তোমাকে টাকার কাছে বিক্রি হতে দেখেছি। পবিত্র ভালোবাসার গায়ে কলঙ্ক দাগ লাগাইছ, আমি নাকি তোমার সাথে রাত কাটাতে চাইছি। নারী রেগে গেলে হয় বেশ্যা, আর পুরুষ রেগে গেলে হয় বাদশা, এই কথাটা কিন্তু বলো না। টাকার বিনিময়ে কিন্তু নারী সারা রাত নাচে, পুরুষ টাকার কাছে বিক্রি হয় না। সত্যি কি আমি দেহের লোভী ছিলাম, নাকি আমাকে ঠকানোই ছিল তোমার মূল উদ্দেশ্য? যদি তাই হয় তাহলে জেনে নিও, তোমাকে ভালোবেসে আজ আমি পুরোপুরি নিঃস্ব। মিথ্যে অপবাদ আর কলঙ্কের দাগ লাগানোর কি দরকার ছিল? তুমি বললেই পারতে ভালো লাগে না আমায়, তোমার সুখের জন্য হাসতে হাসতে বিদায় দিয়ে দিতাম তোমায়।